সালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। মাইগ্রেশন কানেক্টের সাথে আমি আছি তুহিন আহমেদ। আপনি কি আপনার স্বপ্নের দেশ সৌদি আরবে যেতে চান এবং বিশ্বস্ত আরএল ভুক্ত প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা সৌদি আরবে বিভিন্ন কাজের জন্য লোক নিয়োগ দিয়ে থাকি। তার মধ্যে অন্যতম হচ্ছে প্রিন্টার, মসজিদ ক্লিনার, হাসপাতাল cleaner, construction worker, coffee shop waiter এবং coffee shop cleaner, restaurant waiter এবং রেস্টুরেন্ট ক্লিনার। আপনি যদি অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া আপনার স্বপ্নের দেশ সৌদি আরবে যেতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি এসে আমাদের অফিসে যোগাযোগ করুন। আমাদের অফিস ঠিকানা Migration Connect, Tower A, level nine, road number সতেরো এবং হোল্ডিং নাম্বার তেরো, বনানী, ঢাকা।